Welcome back to my YouTube channel. আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল বোর্ডের তৃতীয় শ্রেণি আমার গণিত বইয়ের পেজ নাম্বার ফাইভ। দেখো কি আছে প্রথমে, মনে মনে ভেবে ফাঁকা ঘরে লিখি। কি আছে একের দাগে, আজ লীলার জন্মদিন। ইলা আর রহিম লীলাকে আটটা করে বেলুন দিল। লীলার কাছে বেলুন হলো ড্যাশটি। তাহলে কার জন্মদিন? লীলার জন্মদিন। কে কে লীলাকে কটি করে বেলুন দিয়েছে? এখানে ইলা আর রহিম, তাহলে দুজন দিয়েছে। লীলাকে কটি করে বেলুন দিয়েছে? আটটি করে। তাহলে লীলার কাছে তাহলে বেলুন কতগুলো হলো? তাহলে কি হবে? তাহলে একটু লিখে নিচ্ছি দেখো। তাহলে ইলা দিয়েছে আটটি আর রহিম দিয়েছে আটটি, তাহলে আট আর আট কত হয়? ষোলো। তাহলে ষোলো হচ্ছে। তাহলে কি হবে? লীলার কাছে বেলুন হলো ষোলোটি। ঠিক আছে, বুঝতে পারলে? এরপরে দেখো, ফোলাতে গিয়ে তিনটে বেলুন ফেটে গেল। লীলার কাছে বেলুন রইল ড্যাশটা। তাহলে ছিল তার মোট কটা? ষোলোটা। তিনটে ফেটে গেল মানে কি হলো? কমে গেল। তাহলে বিয়োগ তিন, তাহলে কত হবে বিয়োগ করলে? ষোলো থেকে তিন বাদ দিলে হবে তেরোটা। তাহলে লীলার কাছে বেলুন রইল তাহলে কটি? তেরোটা। এরপরে দেখো, লীলার বাবা লীলাকে পনেরোটা বাঁশি দিলেন। লীলা বন্ধুদের দেবে। সবাইকে একটা করে দিতে গিয়ে লীলা দেখল তিনটে বাঁশি খারাপ। ভালো বাঁশিগুলো বন্ধুদের দিল। বাঁশি পেল ড্যাশ জন বন্ধু। তাহলে কতজন বন্ধু সেই বাঁশিগুলো পেল? তাহলে কি করব? তাহলে লীলার বাবা লীলাকে কটা বাঁশি দিয়েছে? পনেরোটি। তাহলে পনেরো এখানে লিখে নিতে হবে। আর কটি খারাপ হয়েছে? তিনটি। তাহলে পনেরো থেকে তিন বাদ দিলে কত হবে? বারোটি। তাহলে বারোটি যেহেতু বাসি, প্রত্যেকে একটি করে দেওয়া হবে, তাহলে কজন বন্ধু পাবে তাহলে বাসি? তাহলে বারো জন বন্ধুই পাবে, কারণ একটা করে সবাইকে দেওয়া হবে। তাহলে বারোটি বাসি আছে মানে বারো জন পাবে, তাই তো? বাসি পেলো তাহলে কজন? বারো জন বন্ধু। এরপরে দেখো দুইয়ের দাগে, প্রিয়া, সোমা, মঙ্গলা, শবনম, রোজি, শুকুর আর সান সাতজন মিলে বাগানে ফুল তুলল। কে কটা ফুল তুলল তা নিচে লেখা আছে। প্রত্যেকে কিছু ফুল পাড়ার ঠাকুমাকে দিল। কে কটা দিল তাও নিচে লেখা আছে। তাদের কার সারিতে কটা ফুল রইল এটা দেখে নাও, এখানে তালিকাটা দেওয়া আছে, দেখতে পাচ্ছ।
এদিকে নামের লিস্ট আছে, এদিকে ফুল কে কটা তুলেছে, ঠাকুমাকে কে কটা দিয়েছে, আর শাড়িতে বা তাদের কাছে আর কতগুলো ফুল রইল সেইটা এখানে হিসাবটা করতে হবে। তো প্রথমে একটা করে দেওয়া আছে, দেখো প্রথমে কে, প্রিয়া। প্রিয়া ফুল তুললো কটা, আঠাশটা, ঠাকুমাকে দিল কটা, ছটা, তাহলে আঠাশ থেকে ছয় বাদ দিলে হয় বাইশটা, ঠিক আছে। এরপরে দেখো সোমা, সোমার হচ্ছে চুয়াল্লিশটা ফুল তুলেছে, ঠাকুমাকে দিয়েছে তিনটা, তাহলে আর রইল কটা, একচল্লিশটা। মঙ্গলা ফুল তুলেছে ষোলোটি, ঠাকুমাকে দিয়েছে দুটি, তাহলে পড়ে রইল আর কটি, চোদ্দোটি। শবনম ফুল তুলেছে ছত্রিশটি, ঠাকুমাকে দিয়েছে ছটি, তাহলে আর রইল তিরিশটি। বুঝতে পারলে? এগুলো কমে যাচ্ছে পরপর, বিয়োগ করে দিচ্ছি। এরপরে দেখো রোজি সাতান্ন সাতান্নটি ফুল তুললো, ঠাকুমাকে দিল পাঁচটি, তাহলে কত হবে, বাহান্নটি। শুকুর ফুল তুললো ঊনসত্তরটি, ঠাকুমাকে দিল চারটি, তাহলে রইল কটি, পঁয়ষট্টি। সান ফুল তুলেছে দশটি, ঠাকুমাকে দিয়েছে তিনটি, তাহলে তার কাছে রইল আর কটি, সাতটি। ঠিক আছে, বুঝতে পেরেছো? আজকে এটুকুই, তোমাদের সঙ্গে দেখা হবে পরে নেক্সট ভিডিওতে পরের অঙ্কগুলো নিয়ে। ঠিক আছে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।